That's better from Mominul. It's got underneath that one, but who is? Oh, it has gone the distance for a while. Does not.
অবশেষে চলতি bpl এ দল পেলেন বাংলাদেশের সাবেক টেস্ট অধিনায়ক মমিনুল হক। চলতি bpl এর প্লেয়ার ড্রাফটে তার নাম থাকা সত্ত্বেও দলে বেরায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলতি bpl এ দল পেলেন মমিনুল হক। রংপুর রাইডার্সের বেশ কিছু তারকা প্লেয়ার পাকিস্তানের বাবর আজম দল থেকে চলে যাওয়ায় bpl এর মাঝপথেই দলে ভেড়ালেন মমিনুল হককে। মমিনুল হক বাংলাদেশের টেস্টে নাম্বার ওয়ান প্লেয়ার এবং টি টোয়েন্টিতেও বেশ ভালো পারফরম্যান্স আছে তার। ঘরোয়া টি টোয়েন্টিতে একশো ছয় ম্যাচে দুই হাজার একশো চৌত্রিশ রান করেছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে চার ম্যাচে রান করেছেন একশো বিশ স্ট্রাইক রেটে। দল পেয়ে রংপুর দলের সাথে নেটে অনুশীলন শুরু করেছে মমিনুল হক। সবকিছু ঠিক থাকলে আগামী ম্যাচেই দেখা যাবে তাকে। সম্মানিত ভিউয়ার্স, মমিনুল হক দল পাওয়ায় আপনার কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।